আপনারা লতিরাজ কচু বাড়ি এক চাষের জন্য কোন চারাটি সবথেকে উপযুক্ত একটি চারা, আজকে সম্পূর্ণ আলোচনায় হবে লতিরাজ কচু বাড়ি একের অরিজিনাল চারা। তো দর্শক, ভিডিওটা না টেনে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Allrounder Agro পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, এটা আমাদের লতিরাজ কচু বাড়ি এক। বাংলাদেশে মোট সাত প্রকারের কচুর জাত আছে। লতিরাজ কচু বাড়ি এক, বাড়ি দুই, বাড়ি তিন, এভাবে সাত প্রকারের জাত আছে। লতিরাজ কচু বাড়ি এক এটি হচ্ছে সর্বোচ্চ উচ্চ ফলনশীল লতির জন্য বিখ্যাত হাইব্রিড জাতের কচুর লতি। এটি সেম সবুজ হয়ে থাকে। এটির গাছের কালার, লতির কালার সেম সবুজ হবে। এবং অনেকে দেখা যাচ্ছে যে আপনাদেরকে ভুল তথ্য প্রদান করে, সেটি কি? সেটি হচ্ছে লতিরাজ কচু বাড়ি একে নাকি পাতায় নাকি ফোঁটা থাকে। এটা সম্পূর্ণ একটি ভিত্তিহীন এবং বানোয়াট কথা। দর্শক, এটি কেমন কথা আমি আপনাদেরকে বলি। একটা শিয়াল, একটা গল্প পড়ছিলাম যে একটি শিয়ালের লেজ কেটে গেছে, এই জন্য সবাই ও সবাইকে গিয়ে বলছে যে লেজ কাটলে নাকি ভালো লাগে। তো একইভাবে বোকা বানানোর জন্য, আপনাদেরকে বোকা বানানোর জন্য দেখা যাচ্ছে যারা বাড়ি তিন চাষ করছে তারা অনেকেই বলে যে ভাই এটা বাড়ি এক, এটা বিভ্রান্তিক কয়েকটা তথ্য ছড়ায়। আপনাদেরকে এটার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে একটা কথা বলি। এটা হচ্ছে প্রতিটা থানা বা উপজেলাতে একটি কৃষি অফিস আছে। তো আপনারা আপনাদের নিকটস্থ কৃষি অফিসে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করবেন আসলে বাড়ি এক লতিরাজ কচু কোনটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রতিটা কৃষি অফিস থেকেই একটি করে কন্দাল ফসল উন্নয়ন চাষ এই সম্পর্কে একটি বই দিয়ে থাকে। তো দর্শক, এগুলাতে আপনার আলু বা কচু, কুড়ি কচু, মুখী কচু, এগুলা কন্দাল জাতীয় ফসলের সব ধরনের তথ্য কিন্তু দেওয়া থাকে। দর্শক, আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারণা থেকে সাবধান থাকবেন, এগুলা ভণ্ড দালাল থেকে সাবধান থাকবেন। অনেকে দেখাচ্ছে যে সস্তার বারো অবস্থা, অল্প দামে নিম্নমানের চারা আপনাদেরকে দিয়ে থাকে, আপনারাও ক্রয় করে থাকেন। ভাই, বাঙালি মনে করেন যে সস্তা পাইলে যেটাই হোক সেটাই নিয়ে নেয়, ঠিক আছে। তো আপনাদেরকে বলি যে সরাসরি আপনার জমিতে আসেন। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। তো জমিতে এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে তখন চারা নিয়ে যাবেন। প্রতিটা চারা গাছে দু একটা করে লতি আছে, প্রত্যেকটা চারা গাছে, আবার কিছু গাছ তিনটা করে লতি পাওয়া যায়। আপনার মাত্র এটি রোপণে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে গাছে লতি আসা শুরু করবে। দর্শক, এখন গরমের সময় মাত্র তিরিশ পঁয়ত্রিশ দিন পর থেকে লতি আসা শুরু করবে। তো চারা পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমরা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় চারা পাঠিয়ে থাকি। তো আজ এ পর্যন্তই।